সিলেটে সার্বিক নিরাপত্তায় সেনাবাহিনী কাজ করছে। চলমান পরিস্থিতিতে জনগণের জানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সার্বিক নিরাপত্তা প্রদানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন। নাশকতামূলক কর্মকাণ্ড, হানাহানি এবং প্রাণনাশের হুমকির সম্মুখীন হলে সেনাবাহিনীর নির্দিষ্ট মুঠোফোন নম্বরে যোগাযোগ করতে বলা হলো। বুধবার বিকেলে সেনাবাহিনী সূত্র সিলেট ভিউকে জানায়, জনগণকে সহায়তা দেওয়ার জন্য আমাদের নির্দিষ্ট মুঠোফোন নাম্বার রয়েছে। এসব নম্বরে অভিযোগ করলে দ্রুততম সময়ের মধ্যে আমরা সহযোগিতা করব। জনগণকেও আমাদের সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। এর আগে সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পোস্টে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে বলা হয়েছে, সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে জনগণের জানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সার্বিক নিরাপত্তা প্রদানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন। যে কোনো নাশকতামূলক কর্মকাণ্ড, হানাহানি এবং প্রাণনাশের হুমকির সম্মুখীন হলে নিকটস্থ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এক্ষেত্রে মিথ্যা তথ্য প্রদান ও গুজবে আতঙ্কিত হয়ে সেনাবাহিনীকে বিভ্রান্ত করা থেকে বিরত থাকুন। সিলেট বিভাগের চার জেলার জন্য সেনাবাহিনীর আটটি সহায়তা নম্বর রয়েছে। সেগুলো হচ্ছে সিলেট শূন্য এক সাত ছয় নয় এক সাত সাত দুই ছয় আট এবং শূন্য এক নয় আট সাত আট তিন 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 শূন্য এক, হবিগঞ্জ শূন্য এক সাত ছয় নয় এক সাত দুই পাঁচ নয় ছয় এবং শূন্য এক সাত ছয় নয় এক সাত দুই ছয় এক ছয়, সুনামগঞ্জ শূন্য এক সাত ছয় নয় এক সাত দুই চার দুই শূন্য এবং শূন্য এক সাত ছয় নয় এক সাত দুই চার তিন শূন্য এবং মৌলভীবাজারের জন্য শূন্য এক সাত ছয় নয় এক সাত পাঁচ ছয় আট শূন্য এবং শূন্য এক সাত ছয় নয় এক সাত দুই চার শূন্য শূন্য।